সকাল 6:30 বাজে। তা আমি ওয়াশরুমে গেছি, কালির চিৎকার শুনে, মানে আমাদের গলিতে যে কুকুরটা থাকে ও খুব চিৎকার করছিল। তা আমি বললাম কী ব্যাপার, সকালবেলা কিন্তু ওই যে কাগজ কুড়ানোর লোকগুলো আসে তো, বাড়ির সামনে যা পায় সব তুলে নিয়ে যায়, মানে কিছু থাকলে, দরকারি জিনিস থাকলেও নিয়ে চলে যায়। তা আমি ভাবলাম কেউ এসছে, তাই বারান্দার দিকে এসে দেখি কালিও নেই আর কাউকে দেখতেও পাই না। ও কালি চিৎকার করতে করতে কোন দিকে জানি চলে গেছে। রাস্তাটা একদম নিস্তব্ধ। আর এই যে সন্ধ্যাবেলা হলে যেগুলো ধুয়ে দিই জামা কাপড়, সেগুলো এখানেই রয়েছে। দেখো লাউ কুমড়ো গাছের দানাগুলো ফেলা হয়েছে, বেশ একটু বড় বড় সাইজের গাছগুলো হয়েছে। জানলাটা খুলে এদিকে আসতেই দেখলাম পাশের বাড়ির মাসিদের ট্যাঙ্কি ওভারলোড হয়ে আমাদের গলির এই যে এই দিকটা দিয়ে জল পড়ছে। আমি আবার ডেকে আওয়াজ দিয়ে দিলাম, মাসি তোমাদের ট্যাঙ্কি ফুল হয়ে গেছে। এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। দেখো আমি এখন এডিট করতে বসেছি, আমাদের গলির কালি কিন্তু এখন চিৎকার করছে। এদিকে মুখ চোখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর বুঝতেই তো পারছো গরমকাল, ঘাড়ের এখানে চুল থাকলে বিরক্তি লাগে। বিনুনিটা খুলে এবার একেবারে ক্লিপ দিয়ে উঁচু করে বাঁধবো। এখনও কিন্তু ঘর ঠর ঝাড় দেওয়া মানে হাত দেইনি, আগে চুলটাকে ঘাড় থেকে তুলে উঁচু করে বাঁধি। আমার আবার এই গরমকাল আসছে, একদম উঁচু করে চুল না বাঁধলে ভালো লাগে না। দেখো বাঁধা হয়ে গেছে। এইবার বারান্দার দিকে গেলাম, ঝাঁটাটা নেব, ঘরগুলো ঝাড় দেবো। ওই পাশে গিয়ে আগে দরজাটা খুলে জানালাটা খুলে দিলাম। এদিকে কাজ করলে না ওই জানালার পাল্লাটা খোলা থাকলে পুরো আমার ডাইনিং রুমে এই লম্বা টানাটার মধ্যে খুব সুন্দর হাওয়া আসে। প্রতিদিন আমাদের একই কাজ, রান্না করা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া। দেখো সূর্য পূর্ব আকাশে ওঠে, পশ্চিম আকাশে অস্ত যায়। কী দেয় পৃথিবীতে? আলো, উত্তাপ। আমাদের সংসারে আমরা কি করে ঘুম থেকে উঠেই আমরা সংসারের সমস্ত কাজে লেগে পড়ি না, সারা দিন আমাদের কাজ করতে হবে। তবে এটা ভেবো না সূর্যের সঙ্গে আমাদের তুলনা করছি কেন না, সূর্য তার বিশাল ক্ষমতা, কিন্তু যাই হোক তার ক্ষমতা বিশাল, সে পুরো পৃথিবীতে আলো দেয়। আমাদের ক্ষমতা মানে আমরা গৃহিণীরা ক্ষমতা অল্প হলেও আমরা কিন্তু পুরো সংসারটাকে মানে সামলাই। তবে না, এতে কিন্তু একটা পুরুষ মানুষেরও গুরুত্ব থাকে। তারা যদি আমাদের রোজগার করে কিছু না এনে দিতে পারে তাহলে আমরা আর কি করে চালাবো, তাই না? আজকে একদম ওপর থেকেই কিন্তু ঝাড় দিয়ে আনলাম না, আমার মানে দরজার সামনে যে দুটো স্টেপ আছে সিঁড়ি, সেই দুটোই ঝাড় দিচ্ছি।
এদিকে ঝাড় দিতে দিতে আবার নিচের দিকে মানে মায়ের ঘরের দরজাটা দেখছি যে তালা বন্ধ না তো, কারণ চা করব, হয়তো দেখলাম চা করলাম মা চলে গেছে, কিন্তু দেখলাম যে না, তালা বন্ধ না, তালা খোলাই আছে, বাজারে এখনও যায়নি।
Good morning my family. আজকে হচ্ছে সোমবার, নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। আর জানালা খুলে দিলাম দক্ষিণের হাওয়া খাওয়ার জন্য। সত্যি এই এখন হাওয়ার থেকে আর বেশি মূল্যবান খাবার মনে হয় কিচ্ছু নেই। এখন মনে হয় হাওয়াটা খেলেই শান্তি। যা গরম পড়েছে, সকালে উঠেই আগে চুল খুলে একটু বেঁধে নিলাম। আর আমার গরমকালে না প্রচণ্ড পরিমাণে মাথা ঘামে। বাবা, এই ঘরে ওইদিকে তো হাওয়াই নেই। এই যে আমার মিঠু সোনা বসে আছে, আজকে আর সেরকম পরিষ্কার করতে হবে না ওর খাঁচাটা। কালকে কি করেছে, স্নান টান করানোর পর কি দিয়েছিলাম, একটু তরমুজ দিয়েছিলাম, একটু পেঁপে দিয়েছিলাম, খেয়েছে। শুধু খাবারের বাটিটা নিয়ে ধুলেই হবে। দাঁড়া দিচ্ছি বিস্কুট তো, ওই দেখো আমাকে রাগে বলছে বিস্কুট দেবো, একটু বসে নিয়ে একটু এই যে ঝাড় দিলাম, গরম লেগে গেছে না আমার। দেখো আবার শোনে কীরকম, আর সমানে এই টেডিটার দিকে তাকায়। আমাদের মামুনি এটাকে বলে, ও মামুনি সব কিছু এগুলো বের করে এটা ধুতে হবে। আমি চাই এখন না, এটাকে এখন রেখে দে, পরে ধোয়া যাবে। তা চলো বন্ধুরা, সারাটা দিন তোমরা সাথে থাকো, আমার এই নতুন ব্লগটা দেখতে থাকো। আর তোমরা যারা যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আমাদের ভাড়াটেরা ওঠানামা করে তো আওয়াজ হচ্ছে, তা না আর বসলে হবে না, যাই কর্তামশাইকে গিয়ে ডাক দিই। হ্যাঁ না আচ্ছা, ওই যে ডাকছে, দেখি ভাড়াটে। আর সহ্য হচ্ছে না, কি চিৎকার করছে দেখেছো, কি চিৎকার করছে। যাই, এই যে বসাচ্ছি চা। যাচ্ছি, দেবো দেবো। আগে শাশুড়ি মায়ের চাটা দিয়ে আসি, বাজারে চলে যাবে। আরে বাবা যাই রে, তোর সঙ্গে গল্প করে আসলাম যাতে তুই চুপচাপ থাকিস। তো চিৎকার শুরু হয়ে গেছে মিঠু। যাচ্ছি দাঁড়া। উঠলো, আবার মেঘলা করেছে। এই মেঘলা আর রোদের মধ্যে কিন্তু প্রচণ্ড গরম পড়ে যায়। মায়ের চা দিয়ে এসেছি, মা চা খেয়ে বাজারেও চলে গেল। এখন এই যে আমি আর কর্তামশাই চা খাবো।
দেখো এই কিছুক্ষণ আগে রোদ দেখালাম, এখন আবার মেঘলা মেঘলা ওয়েদার, ঠিক আছে? ফক ফক করে রোদ উঠবে। আর এই গাছটা এখনো ফুল ফোটেনি, ওই যে আকন্দ ফুল গাছটা।
এখন দুদিন ধরে যা গরম পড়ে, ছেলে বৌমাকে তো ওই যে ওই পাশের ঘরে পরশু দিন তো খুব বলেছি, আমি বললাম তোদের জন্য খুলে আমি এসি টেসি ওই ঘরে দিয়েছি, ঘর এত সুন্দর করে আমি রং টং করেছি, কেন থাকতে চাস না? গরম পড়েছে, এখন ওখানে গিয়েই ঘুমা, তোরা এইভাবে শুবি আমাদের ভালো লাগে? তারপরে তো আর দেখো মেন হচ্ছে আর মানে এই দিকের ঘরে থাকতেও অসুবিধা ছিল না, এসিও বড় কথা না, এসি ছাড়াও তো অনেক মানুষ চলছে, কিন্তু মেন খাটটা ছোট, আর এই খাটের মধ্যে দুটো মানুষ ঠিকমতো শোয়া যায় না, কারণ বাবু আগে একা সিঙ্গেল শুতো, এখন এত ছোট খাটটা, এই জন্য না আমি বললাম যে যা, যখন আবার বৃষ্টি হবে একটু ঠান্ডা ঠান্ডা পড়বে তখন আবার এখানে ঘুমাতে পারবি। তো এইদিকে আমার ছেলের সেই অভ্যাসটা রয়েছে, ও যতই ওইদিকে রুম থাক ও এখানে এসেই জামা কাপড় চেঞ্জ করে। আর এখন মশারিটা লাগছে না, তা ভাবলাম মশারিটা ধুয়ে টুয়ে একেবারে আলমারিতে তুলে রাখবো।
আজকে আর কাচবো না, মশারিটা এখানে খুলে রাখলাম, আমাদের ঘরে মশারিটাও কাচতে হবে। মুছেই স্নান করতে যাব, কেননা সেই মুছতে গেলে ঘেমে ঠেমে একাকার হয়ে যাব।
দেখতে দেখতে চৈত্র মাসে ক তারিখ হয়ে গেল। আর আমাদের এইখানে হচ্ছে শীতলা পুজো, মানে চৈত্র মাসে কিন্তু শীতল পান্তাটা খেতে ভালো লাগে, কিন্তু আমাদের এখানে চৈত্র মাসে পুজো হয় না জানো। আমাদের এখানে পুজো হয় বৈশাখ মাসের শেষের দিকে, কিন্তু আমাদের বৌমাদের বাপের বাড়ির সামনেই, ওদের বাড়িটার একদম মানে বাড়ির পেছন দিকে একদম লাগোয়া শীতলা মন্দির, আর সেইটার পুজো হচ্ছে এই শনিবারে। তা মানে চৈত্র মাসটা 15 দিন প্রায় পার হতে যায়, হ্যাঁ 15 দিন যেহেতু মাসে তো আজকে শেষ, তা এবার আর কটা দিন আছে, এর মধ্যেই একদিন ঘরের একটু ঝুল টুলগুলো ঝাড়তে হবে, একটু কাচা ধোয়া পর্দাগুলো কাচতে হবে। গরমে মানে এত গরম উত্তাপ এই দেখে আর ইচ্ছে করে না যে একটু মানে অনেকটা কাজ করি। শীতকালে অনেক পরিশ্রমের কাজ করা যায়, আর গরমকালে সে তো বুঝতেই পারছো আগেই মানে শরীর থেকে ঘাম বেরোতে থাকে, তবুও গরম দেখলে তো হবে না, এই কাজগুলো করতে হবে। আজকে হচ্ছে সোমবার, আগামীকালও হবে না মঙ্গলবার, দেখি সামনের সপ্তাহে নাহলে এই সপ্তাহ শনিবার বাদ দিয়ে একদিন একটু বৃহস্পতিবার তো করতে পারবোই না, কারণ বৃহস্পতিবার ঠাকুর ঘরে কাজ সেরে তারপরে দেখা যাক, এর মধ্যে একটু টুকটাক এমনি তো ঝুল টুল ঝাড়া হয়ই, কিন্তু এগুলো একটুখানি এর মধ্যে করতে হবে। চৈত্রি মাসে ঘরে ঝুল ঝাড়তে হয়।
ঝুল বারান্দাটা মুছে চলে এসেছি এই যে ছোট রুমটা, আর এইটা মুছলেই ব্যাস এদিকে মোছামুছি শেষ। এই পাখাটা হাই স্পিডে পাখা, বেশ আরাম লাগে এটার নিচে বসলে। আর এই রুমটা মানে উত্তর দিকে অন্যান্য ঘরগুলোর থেকে এই রুমটা একটু ঠান্ডা আছে। এবার কেচে স্নানটা করে নেবো। আজকে আর মশারিটা কাচবো না, গুটিয়েই রেখেছি আজকে। পরার জামা কাপড়গুলো কেচে স্নান করবো। আবার টিফিন কি করব, টিফিনে দেখ আমাদের তো দই চিড়া খেয়ে নেবে, মামুনি ভাত করলেও ভাত সকালে খেয়ে নেয়, ছেলে আবার কি খাবে ওই নিয়ে ঝামেলা। আর আমার যেটা হোক না ভাতটা খেতে পারি না, সকালবেলা ভাতটা খেয়ে কাজ করতে পারি না, আসলে হবে না। এবার গিয়ে স্নানটা সেরে নিই। আর এটা ধুতে হবে স্টিকটা, ধুয়ে ওই বক্স জানলায় মেলে দেবো। বৃষ্টি হবে নাকি? শাশুড়ি মা বাজার থেকে ফোন করেছে, বলে আজকে ঈদ তো সেরকম কোনো মাছ টাছ পাচ্ছি না, আমি পেরে আনো, না পেরে আনতে হবে না।
অল্প কটাই চায়ের বাসন, তা ভাবলাম স্নান করতে যাবো যখন তার আগে ধুয়েই রেখে যাই। এখন আর সেই পরিমাণে বাসন সকালের জন্য রাখি না, যতটা পারি বড় বড় বাসনগুলো রাতের বেলায় ধোয়া হয়ে যায়। স্নান করে মানে জামা কাপড় কেচেছি সেগুলো মেলে দেবো বলে ছাদে এসেছি। ছাদে এসে এত রাগ উঠে গেল, কি বলবো তোমাদের। আমি ছাদ পরিষ্কার করলে কি হবে, এইভাবে যদি নোংরা করে।
এই যে তরমুজ খেয়েছে, তরমুজের খোসা এই একদিকে পরিষ্কার করে আরেকদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে যাবো, পুজো দেবো। ওটা তুলসী পাতা ছিঁড়ে নেব। আমার ছাদে তুলসী পাতা গাছগুলো এখনও ভালো আছে।
তোমাদের তো বলি যে উপরে যে টিনের ঘরটা, সেখানে যে দুটো ভাই থাকে, ওরা তো সব সময় থাকে না, 20 দিন 22 দিন এক মাস পর আসে। তা পরশু দিন এসেছে, গতকাল তরমুজ এনেছে, তরমুজ এনে আমার ফ্রিজেই রেখেছে। বলে দিদি তোমার ফ্রিজে একটু ঠান্ডা হোক তারপর আমরা খাবো। তা খেয়ে এইভাবে ছড়িয়েছে, বালতির মধ্যেই ঢেকে রেখেছিল, তারপরে কাকে ছড়িয়েছে, আর ওরা ঘরে ছিল না। তারপরে আমি কি করলাম, ওরা যখন বাজার থেকে ওপরে উঠছিল আমি নিচে পুজো দিচ্ছিলাম। তারপরে আমি বললাম, দেখলাম যে না বললে হয় না, আমি বললাম দেখো ভাই তোমরা কিন্তু যাই ফেলো না কেন ডাস্টবিন বালতিতে ফেলবে, নিচে এনে তারপরে ডাস্টবিনের গাড়ি আসলে দিয়ে দেবে। কেননা বাড়ির সবাই একটু ছাদের মধ্যে যায়, এখন তার উঠোন না, সেটা যদি অপরিষ্কার থাকে কেমন লাগে না। আমারই যেন গা ঘিন ঘিন করছিলো ওই রকম ছড়ানো ছিটানো দেখে।
তারপরে বলছে, না দিদি আমরা তো ঢাকা দিয়ে রেখেছি, কাক এরকম ছড়িয়েছে। পরে অবশ্য পরিষ্কার করেছিল। আমি যখন বিকেলবেলা ছাদে জামা কাপড় আনতে গেছিলাম, দেখলাম যে না, পরিষ্কার করে রেখেছে।
টিফিনে হচ্ছে ডিম রুটি ছেলের জন্য মামুনি করছে, আর আমাদেরও খাবে দই আর চিড়া। আর আমার কিন্তু ভাত হয়ে গেছে, কারণ মেয়েটা ভাত খায় বলে আমি তাড়াতাড়ি করেই ভাত করে নিয়েছি। ভাত হয়ে গেছে, ভাত দিয়ে আর একটু ডিম সেদ্ধ দিয়ে কটা ভাত খাবে। দেখো ভাত হয়ে গেছে।
ছেলে আমি যখন পাউরুটি এনেছে তখনই বলেছি, তুই তো আনিস, এনে তো কিছু খাস না। বলতে বলতেই দেখো এক পিস খেলো, আর খেলো না। তাও রুটির পেছনে কালো অংশটা কেটে কুটে সুন্দর করে ভেজে দেওয়া হয়েছে, তাও সেই অবস্থা, এক পিস রেখে দিল। এদিকে মামুনিও রাগ করলো, বলে দেখো মামুনি রুটিটা পুরোটাই খেলো না। আমি বলি, ও তো এরকমই করে রে, এক একটা জিনিস বারবার বললাম ছাতু খা, কিন্তু ছাতু খেলো না, রুটি এনে রুটিও খেলো না।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও দেখি কি বাজার নিয়ে এসছে। ফোন করেছিল বাজারে মাছ পাচ্ছি না রিতা, আমি বললাম না পেলে আনতে হবে না। তাই এখন মনে হয় মাছ নিয়ে এসছে, ডাকাডাকি করছে। এনেছে যে একটা গোটা রুই মাছ এনেছে, কয়েক পিস আমি করে নিয়ে আসলাম। আর বলছিল শাশুড়ি মা মাথা লেজা কিছু লাগবে, আমি বলছি না না, এই যে রুই মাছ এনেছে। আর লাউ দিয়ে সজনে ডাঁটা দিয়ে মা একটা শুক্তোর মতো করছে, আমি মাছের ঝোল আর ডাল করব। ভাত তো হয়ে গেছে, ভাত আর ডিম সেদ্ধ মামনিকে দিয়ে দিলাম।
মানুষের চিন্তাধারার সঙ্গে তো আমি পেরে উঠবো না, তাই একজন সেদিন কমেন্ট করেছে, বৌমা তো তোমার ডুমুরের ফুল হয়ে গেছে, কোনো সময় দেখা যায় আবার কোনো সময় একদমই দেখা যায় না। তা তার এই মতামতটা খুব সুন্দরই, ডুমুরের ফুল তো সবসময় থাকে না, ঠিক আছে, সেই ফুলের সঙ্গে তুলনা করে ভালোই করেছো, সেই বিষয়ে আলোচনা করে হাসাহাসি করছিলাম।
রাস্তাঘাট পুরো ফাঁকা, আর আমাদের বাড়ির সামনে দিয়ে আমি যখনই ভিডিও করি শুনতে পাবে একজনের আওয়াজ, ওই যে সব সময় চিৎকার করতে করতে যায়, মানে দিনে রাতে সব সময় চিৎকার করতে করতে যায়। তা যাই হোক, ওই রাস্তাঘাট ফাঁকা, আজকে যেহেতু ঈদ, তাই ছেলে বলছে আমার দোকানে তো লোকজনই নেই।
দেখো ভিডিওটা যখন আমি করি, আমার দৈনন্দিন লাইফস্টাইল শেয়ার করি, সেখানে আমি কি করছি আমি কি করি না সেগুলিই তোমাদের বেশিরভাগ শেয়ার করি। যেহেতু আমার সামনেই মোবাইলটা থাকে, সবার পেছন পেছন মোবাইল নিয়ে ঘুরে সম্ভব না আমার পরিবারে কে কী করছে কে কী না করছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা। তবুও চেষ্টা করি পরিবারে যখনই সবাইকে নিয়ে একটু আনন্দ করা, কোনো সময় একটু গল্প করা, সেগুলো পারলে একটু তোমাদের শেয়ার করার চেষ্টা করি। কিন্তু তাই বলে যে পরিবারে এ ডুমুরের ফুল, ও ডুমুরের ফুল, যাকে দেখাবো না সেই হবে ডুমুরের ফুল, সেটা কি করে ভাবছো? ওই যে বললাম না, আমার দৈনন্দিন লাইফস্টাইলই শেয়ার করি। আর হ্যাঁ, বৌমাকে তোমরা এও বলেছো প্রথম প্রথম তো খুব দেখাতে, হ্যাঁ দেখাতাম, তখন নতুন বউ কাজকর্ম করতো দেখাতাম। আর এখনও যে কাজ করে না সেটা না, কিন্তু ওই যে বললাম না, আমার হয়ে ওঠে না মোবাইল নিয়ে পেছন পেছন ঘুরে ভিডিও করা।
এগুলো যে পুকুরের রুই মাছ তো, এই মাছের এগুলো একটু পাতলা হয়, পেটিগুলো সেরকম মোটা হয় না, একটু পাতলা টাইপেরই।
ডাল সেদ্ধ ছিল না, ডালটা তো সেদ্ধ করে নিয়েছি। এবার একটুখানি ডাল লাগবে, আর ভাত বাকিটা তো আমি রেখে দিই কন্টেনারে। আমার একটু ডালে হয়, কি বলো তো, পাতলা ডাল করি তো একটু ডালের মধ্যে অনেকটা জল মিশিয়েই আমার ডাল হয়। কোনো দিন টমেটো, কোনো দিন কুল, সেই দিয়েই তো করছি। আজকে টমেটো দিয়ে করেছি, আর তেঁতুল ছিল ঘরে, কিন্তু তেঁতুল দিয়ে ডাল করলে আবার আমাদেরও পছন্দ করে না। তেঁতুলের ডালও টক হয়, কিন্তু ওই তেঁতুলের গন্ধটাই পছন্দ করে না।
আসে নাই রবিদা? গাড়ি না থাকলে ওই হাফ বেলা দোকান বন্ধ রাখো, হাফ বেলা করে বন্ধ রাখো লোকজন না থাকলে।
রবিদা আইছে, কাজকর্ম নাই।
বেরোচ্ছ তুমি?
অপূর্বদাও আইছে।
বেরোচ্ছ?
হ্যাঁ,
ওই যদি ইসব করলে বসে লুজ বা ইসে পাও নিয়ে আসবে, প্যাকেটে পেলেও হবে, প্যাকেটও বিক্রি।
প্যাকেট প্যাকেট নিয়ে যাবে। হ্যাঁ,
কালারিংটা এনো না, সাদাটা আনবে।
খেলা নিয়ে পড়তে হবে
কবে আবার খেলা?
5 তারিখে।
ও হ্যাঁ, শনিবার।
হ্যাঁ, ওই বিদেশ নিয়ে হয়।
ও সেলুনে যায়নি বাবু, সেলুনে যায়নি বললো তো যে সকাল থেকে এত তাড়াহুড়া দেখালো যে সেলুনে যাবে।
ওই তো গল্প করতেছে।
এ বাবা,
বিয়ে বিয়ে খাইছে, শ্যামা শ্যামা চলে গেছে।
ছেলে সকাল থেকে এত তাড়াহুড়া শুরু করেছে, মা আমি সেলুনে যাব, অনেক সময় লাগবে। তারপর তো ডিম রুটি করে দিল, ডিম রুটিতে একটু খেয়ে তারপরে ওর বাবা এক জায়গায় যাবে বলে ওপরে এসেছিলো জামা প্যান্ট পরতে, বললো যে বন্ধুরা এসছে নিচে, ও দোকানে বসে গল্প করছে, দোকানও ফাঁকা ছিল না, দোকানে বসে গল্প কি মানে দোকানের বাইরে থেকেই গল্প করছে। কি বলতো, আবার একটা খেলা নিয়েছে 5 তারিখে। ওরে বাবা কি যে খেলা, আবার নিয়েছে সব বন্ধুরা মিলে। ওরা মানে খেলার টিমগুলো ছাড়তে ভালোবাসে, এটাই হচ্ছে ওদের শখ সব বন্ধুদেরই। আর এদিকে আমি দেখো টমেটো দিয়ে ডাল বসিয়েছি। প্রথম ভাবলাম ডাল আর মাছ করব, গরমে আর বেশি কিছু রান্না করব না, কিন্তু পরে আরও দুটো আইটেম করেছি। কি বলতো, মানে গরমের মধ্যে কী দিয়ে খাবো কী দিয়ে খাবো, পরে উচ্ছে আর আলু একটু ভেজেছিলাম, আর হচ্ছে আবার মামুনি একটু লতি সর্ষে বাটা দিয়ে খেতে চেয়েছে, তা সর্ষে বাটা করে লতিও করেছি।
আলু ঠালু কিছু আর দিলাম না, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো মাছের ঝোলটা। একটু লতি করবো, তাই একটু সর্ষে পেস্ট করে নিচ্ছি। গতকাল শাশুড়ি মা করেছিল চিংড়ি মাছ দিয়ে, তা আমাদের মামুনি বলে কো মামুনি একটু সর্ষে বাটা দিয়ে ভালো লাগে। তা বললাম ঠিক আছে, একটু সর্ষে বাটা দিয়ে অল্প একটু করে রান্না হয়ে গেছে, মাছের ঝোলটা হচ্ছে, ডাল হয়ে গেছে। শাশুড়ি মা আবার শুক্তো নাকি করছে লাউ আর সজনে দিয়ে।
এই পোকা।
বাবা আইডিয়া নেই, এটা হচ্ছে ইসবগুলের ভুসি, আর ইসবগুলের ভুসি বলে 1200 টাকা কেজি। আমার কর্তামশাই কত টাকা নিয়ে গেছিল ইসবগুলে ভুসি আনবা বলে? 20 টাকা,
হুম।
20 টাকা, 20 টাকা নিয়ে গেছিল।
এই পোকা।
তা সেই জায়গায় দোকান গিয়ে শোনে 1200 টাকা কেজি।
থাক, আর ওঠে কিনা দেখা।
তা হালকা, হ্যাঁ ও
1000 টাকা কেজি নিয়েছিল অশোকের দোকানে।
বাবারে বাবা, আমি জানি আগে পোস্ত এত দাম ছিল, এখন যে ইসব করলে বসে এত দাম। জিনিসের দাম বাড়ছে কিন্তু মানুষের রোজগার বাড়ছে না। হয়ে গেছে পাতলা করে রুই মাছের ঝোল। সব বাটাটা অনেকটা বেটে ফেলেছি, আর এইটুকু লতি করলাম। মশলাটা তুলে রেখে আমার কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে না, মাছ লতি করেছি। লাস্টে কি করলাম জানো, উচ্ছে আর আলু বসিয়েছি। এটা একটু মানে একদম কড়া ভাজা করব না, অল্প তেল দিয়ে একটু জল দিয়ে একটু সেদ্ধ সেদ্ধভাবে করবো। গরমে আমার মনে হয় এটাই ভালো লাগবে খেতে। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা এরকমভাবে একটু জল দিয়েছি, অল্প তেল দিয়েছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খেতে বসবো। আর বললাম না আমার কিছু দিয়ে ইচ্ছে করছে না, আমি শুধু উচ্ছে আর আলু ভাজা দিয়েই ভাত খাবো। তা আমাদের ওকেও একটু দিয়েছিলাম উচ্ছে আলু ভাজা, বলে না এটাই খেতে ভালো লাগে। যা প্রখর উত্তাপ, আর এত মানে সব ছুটি, রাস্তাঘাট মনে হয় একদম দেখো না নিস্তব্ধ রাস্তা, মানে ঈদের ছুটি। আর আমাদের বাড়ির সামনে যে বিরিয়ানি এই যে বানাই এখানে, এটা বন্ধ, ওই পাশে ওরা গেছে, ওরা মানে 3-4 তারিখে আসবে, একেবারে ঈদ টিদ কাটিয়ে তারপর আসবে। এখন বাজে বেলা 2:45, তাতেই দেখো রাস্তাঘাট দেখো কেমন শুনশান। খেয়ে নি, 2:45 না বাবা 3:05। আর আমাদের দোকান এখন বন্ধ করে দেবে, লোক নেই। পুজো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন যাব নিচে। আমার ছোট ননদ আর বড় ননদ দুজনেই এসেছে, আমাদের মামনিও নিচে, শাশুড়ি মাও নিচে, সব নিচে গল্প করছে। আমিও যাই একটু গল্পে যোগদান করি। আর ননদর বাড়ি থেকে কি নিয়ে এসেছে চলো দেখাবো তোমাদের। ও
এইটুকুই তো ছোট তো।
চা চা খাবি
এখন এখন বলবো, এখন বলবো।
কি?
আমরা আগে জিজ্ঞেস করতে পারছি 250 টাকা।
ওর লাউটা দেখাই।
এইটা কি তো তোমার ঠাকুরের?
কি ঠাকুরের?
কোনো ঠাকুরের কিনা, ঠাকুরের বালতি পরিষ্কার করতে গিয়ে বলে পাইছে।
সেই তিন ঠাকুরের ফুলের মধ্যে ছিল, ওই বালতির মধ্যে,
না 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 না,
আমি তো বলতেছি মা লক্ষ্মীর হাতে রেখে দিয়েছে নাকি
ওই বালতির মধ্যে কিন্তু ছিল। আমি সেই
তা মা লক্ষ্মী দিছে, মা লক্ষ্মী।
না না, হ্যাঁ,
3-4 মাস আগে। তাহলে ও দেওয়ার সময় কিছু এরকম কিছু আনা হয়েছিল নাকি?
না না।
না।
এই যে লাউ শাক আর লাউ, বাবা এত বড় লাউ নিয়ে যে আইসে, এই গাছটা কত বড় তো।
তোদের অ্যাডমিশন
তা তো ঠান্ডা হবে ঘরে।
ও লাউ গাছ ঠান্ডা হবে না।
ঠান্ডা হয় না, না ওই বাথরুমের পেছনে।
একবার
দুধ চা করবো, কিন্তু না পাঁপড় ভাজবো, আর হচ্ছে লিকার চা করে দিয়ে সাবুর পাঁপড়ই পাঁপড়। ওদেরও নিচে যে সব গল্প করছে, যাই ভেজে নিয়ে। আর দুধ চার সাথে পাঁপড় ভাজা, ওরে বাবা।
বুঝতেই তো পারছো যা গরম, তার সঙ্গে দুধ চা আর সাবুর পাঁপড়। দুধ চা খেতে তো ভালোই লাগে, কিন্তু অম্বল বা গ্যাসের ভয়ে আর ওটা করলাম না। আর তোমাদের তো দেখালাম ছোটো ননদ সেই উল্টোডাঙ্গা কেষ্টপুর থেকে ও নিয়ে এসেছে লাউ আর সে লাউ শাক। আর হচ্ছে ও যখন যাচ্ছে মা একটা তরমুজ এনে রেখেছিল, ও হয়তো বলেছিল যে আসবে, ওকে আবার মা একটা তরমুজ দিয়ে দিল। আমরা তো কদিন ধরেই তরমুজ খেয়েছি, আবার সেই তরমুজটা টেনে ও নিয়ে গেল। নেবে না বলছে আমি অর্ধেক নিয়ে যাই বৌদি রেখে দাও। আমি বললাম না, আমাদের খুব তরমুজ খাওয়া হয়েছে, তুই নিয়ে যা। এই যে পাঁপড় ভাজা হয়েছে, আর এখানে চা করে নিলাম, লিকার চা আর পাঁপড়।
ওইটা মনে হয় তোমার ঘরেরটা ছিল।
ওই যে রান্না করতে যে দিয়েছিলাম।
হ্যাঁ, কৌটায়।
হ্যাঁ হ্যাঁ।
অনেক রাত হয়েছে, এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর ভাইয়ের বউ আর ননদ অনেক আগেই বাড়ি চলে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। টাটা।